সিরাজের পর ডিএসপি হলেন আর এক ক্রিকেটার। রাজ্যের পুলিশের বড় পদ পেলেন দীপ্তি শর্মা। চাকরি পেয়েই বাংলা ছেড়ে অন্য দলে গিয়েছেন তিনি। এবার কি ক্রিকেট ছেড়ে পুলিশের কাজ করবেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। কদিন আগেই তেলেঙ্গানা পুলিশের ডিএসপি হয়েছেন মোহাম্মদ সিরাজ। এবার একই পদে আসীন হলেন ভারতীয় দলের আরও এক তারকা ক্রিকেটার। এবার উত্তরপ্রদেশ পুলিশের ডিএসপি হলেন দীপ্তি শর্মা। ভারতের মহিলা ক্রিকেট দলের সুপারস্টার অলরাউন্ডার দীপ্তি দায়িত্ব হাতে পেয়ে সোশ্যাল মিডিয়ায় কৃতজ্ঞতা জানান অনুরাগীদের। দীপ্তির উত্তরপ্রদেশ পুলিশে চাকরি পাওয়ার বিষয়টি নিশ্চিত হয়ে গিয়েছিল গত বছরেই। সেই কারণেই তিনি বাংলা ছেড়ে উত্তরপ্রদেশের হয়ে ঘরোয়া ক্রিকেটে মাঠে নামার সিদ্ধান্ত নেন। দীপ্তিকে নো অবজেকশন সার্টিফিকেট দেওয়ার সময়ই বাংলার ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফে দীপ্তির ইউপি পুলিশে চাকরি পাওয়ার কথা জানানো হয়েছিল সংবাদ মাধ্যমকে। শেষমেশ উত্তরপ্রদেশ পুলিশের ইউনিফর্ম হাতে পেলেন দীপ্তি। দায়িত্ব নেওয়ার পর সোশ্যাল মিডিয়ায় নিজের একগুচ্ছ ছবি পোস্ট করেন দীপ্তি শর্মা। তিনি এও জানান যে নিষ্ঠার সঙ্গে নিজের কর্তব্য পালন করবেন। উত্তরপ্রদেশ পুলিশে যোগ দেওয়াকে ক্যারিয়ারের অন্যতম মাইলস্টোন হিসাবেও বর্ণনা করেন দীপ্তি শর্মা। দীপ্তি শর্মা তিন ফরম্যাটেই ভারতের মহিলা ক্রিকেট দলের হয়ে নিয়মিত মাঠে নামেন। তিনি এখনও পর্যন্ত ভারতের হয়ে পাঁচটি টেস্ট, একশো একটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ ও একশো চব্বিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। তিন ফরম্যাটেই দীপ্তির ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন তোলার জায়গা নেই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Deepti টেস্টে তেষট্টি দশমিক আট শূন্য গড়ে তিনশো উনিশ রান সংগ্রহ করেছেন। কোনো সেঞ্চুরি না করলেও আটটি ইনিংসে ব্যাট করতে নেমে হাফ সেঞ্চুরি করেছেন চারটি। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস আটাত্তর রানের। টেস্টে কুড়িটি উইকেটও নিয়েছেন তিনি। ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন একবার। এক ইনিংসে তার সেরা বোলিং পারফরমেন্স সাত রানে পাঁচ উইকেট। দুই ইনিংস মিলিয়ে একটি টেস্টে দীপ্তির সেরা বোলিং পারফরমেন্স উনচল্লিশ রানে নয় উইকেট। দীপ্তি শর্মা একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে চৌত্রিশ দশমিক সাত চার গড়ে দু হাজার একশো চুয়ান্ন রান সংগ্রহ করেছেন। সেঞ্চুরি করেছেন একটি ও হাফ সেঞ্চুরি করেছেন বারোটি। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস একশো অষ্টআশি রানের। তিনি ওয়ানডে ক্রিকেটে একশো ত্রিশটি উইকেট নিয়েছেন। ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন তিনবার। সেরা বোলিং পারফরমেন্স কুড়ি রানে ছয় উইকেট। দীপ্তি শর্মা আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে তেইশ দশমিক ছয় শূন্য গড়ে এক হাজার ছিয়াশি রান সংগ্রহ করেছেন। কোনো সেঞ্চুরি না করলেও হাফ সেঞ্চুরি করেছেন দুটি। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস চৌষট্টি রানের। দেশের জার্সিতে টি টোয়েন্টি ক্রিকেটে দীপ্তি শর্মা মোট একশো আটত্রিশটি উইকেট নিয়েছেন। সেরা বোলিং পারফরমেন্স দশ রানে চার উইকেট।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।